স্মার্ট মিটার বসাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়লেন বরাত পাওয়া সংস্থার এক কর্মী। আগুনে ঝলসে গেল মুখ ও হাত, গুরুতর জখম অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন তিনি। ঘটনাটি বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের লাগদারপট্টি এলাকার। জানা গেছে, জখম ব্যক্তির নাম অনুপ কুণ্ডু। একটি কোম্পানির আন্ডারে বিভিন্ন জায়গায় তিনি স্মার্ট মিটার বসানোর কাজ করছেন। সেই রকমই গতকাল সন্ধ্যায় লাগদারপট্টি এলাকার একটি গমকল বা আটা কলে গিয়ে পুরাতন মিটারের পরিবর্তে স্মার্ট মিটার বসানোর কাজ করছিলেন অনুপ কুণ্ডু। কিন্তু কোনো রকম বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন না করে এই কাজ করছিলেন তিনি। আর তখনই হঠাৎ করেই ওই স্মার্ট মিটারে আগুন জ্বলে ওঠে। সেই আগুনে অনুপের মুখ এবং হাত একেবারে ঝলসে যায়। দুর্ঘটনার পর স্থানীয় ব্যক্তিরাই তাকে উদ্ধার করে নিকটবর্তী কোতুলপুর গোগরা গ্রামীণ হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করেন। বর্তমানে সেখানে তিনি চিকিৎসাধীন রয়েছেন। যে আটা কলে তিনি স্মার্ট মিটার বসাতে গিয়েছিলেন, সেই আটা কলের মালিক শ্যামাপদ দালাল বলেন, গ্যাং না নামিয়ে বা এই আটা কলের বিদ্যুৎ বিচ্ছিন্ন না করে উনি স্মার্ট মিটার বসাচ্ছিলেন। বারবার বারণ করা হলেও শোনেননি তিনি। বিদ্যুৎ বিচ্ছিন্ন না করে কাজ করার জন্য এই দুর্ঘটনা ঘটেছে বলে তিনি জানান।
তার নতুন স্মার্ট মিটার লাগাতে এসেছিল, তো লাগাতে আসার পর আমি বারণ করলুম যে তুমি একা এসছো, তুমি গ্যাংটা নামিয়ে এসো। তাতে করে ও বললে যে না, আমাকে গ্যাং লাগাতে হবে না, আমরা অনেক লাগাইছি, মোটামুটি আমাদের গ্যাং লাগাতে হয় না। বারে বারে বলেছি, শুনেনি। করে পুরোনো মিটারটা খুলে নতুন মিটারটা লাগাতে যে অ্যাক্সিডেন্টটা হলো।
মানে কখন ঘটনাটা ঘটেছে?
ও তো টাইম দেখে বলা যাবে কি?
কি লাগাতে এসেছিল এখানে? মিটার লাগাতে এসেছিল।
মিটার, মিটার, স্মার্ট মিটার।
আপনারা কি ইলেকট্রিক অফিসে দরখাস্ত করেছিলেন?
না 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 না, ওরা ও সব বদলাবে।
এটা কি মিটারটাই বাস্ট করে এই ঘটনাটা ঘটেছে?
মিটারটাই বাস করে মানে লাগা ফেজে টেজে ঠিক গেছে আর কি, থেকে ঠিক যে এরকমটা হয়েছে।
আপনার এটা কিসের দোকান?
আমাদের তো গমকল,
আপনার এখানেই লাগাতে এসেছিল?
হ্যাঁ, এখানে লাগাতে এসেছিল।
স্মার্ট মিটার বসাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে জখম হবার খবর পেয়ে ওই ব্যক্তিকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন কোতুলপুর বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজার মাধবচন্দ্র কুণ্ডু। ঘটনায় তিনি কি বলছেন শুনুন।
আমার কাছে খবর আসে যে একজন ইয়ে অ্যাক্সিডেন্ট করেছে মিটার লাগাতে যেয়ে, যে মিটারটা লাগাচ্ছিল যারা, তারা হচ্ছে স্মার্ট মিটার লাগাচ্ছিলো। এই স্মার্ট মিটারটা লাগাচ্ছে ডিসিএল দিয়েছে ওয়েবেলকে, ওয়েবেল আবার আর কে এন্টারপ্রাইজ বলে তাদের দিকে লাগাতে দিয়েছে। সেই যে ছেলেটি লাগাচ্ছিলো ওখানে সত্যনারায়ণ দালাল, তার ইয়েতে মিটার লাগাচ্ছিলো। যে লাগাচ্ছিলো তার নাম হচ্ছে অনুপ কুণ্ডু।
এটা কি কোনো কোম্পানির আন্ডারে দেওয়া হয়েছিল মিটার লাগানোর জন্য?
এবং হ্যাঁ, কোম্পানিকে দেওয়া হয়েছে।
এখন ছেলেটি কেমন আছে স্যার?
হ্যাঁ,
এখন ছেলেটি কেমন আছে?
ছেলে হসপিটালে ভর্তি আছে। আপনিও দেখলেন, আপনিও ছবি তুললেন, আমিও হসপিটালে দেখতে এসেছি তাকে খবর পেয়ে।
এটা কোন কোম্পানির আন্ডারে দেওয়া ছিল যে মিটারটা লাগাতে কোন কোম্পানি?
ডিসিএল ওয়েবেলকে, ওয়েবেল আর কে এন্টারপ্রাইজকে দিয়েছে, আর কে এন্টারপ্রাইজের থেকে এরা লাগাচ্ছে।
স্মার্ট মিটার নিয়ে এমনিতেই রাজ্য জুড়ে বারে বারে প্রতিবাদের ঝড় উঠতে দেখা গেছে। নানান কারণ দেখিয়ে স্মার্ট মিটারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে সাধারণ মানুষ। এবার এই ঘটনার পর থেকে স্মার্ট মিটার নিয়ে চিন্তা বা আতঙ্ক যে সকলকে আরও বাড়িয়ে তুলল তা বলাই বাহুল্য।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।